লাম মীম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম পবিত্র কোরআনের শুরুতে। পৃথিবীর কোন মানুষ আলিফ লাম মিমের অর্থ জানে না। সবাই বলেন সুবহানাল্লাহ। আমরা তো মাদ্রাসায় পড়লাম, দেশে পড়েছি, বিদেশে পড়েছি, সরকারি মাদ্রাসায় পড়েছি, বেসরকারি মাদ্রাসায় পড়েছি, কিন্তু আলিফ লাম মিমের অর্থ কেউ জানে না। আল্লাহ এবং আল্লাহ রাসূল ছাড়া কেউ এর অর্থ কি জানে না। কিন্তু না জানলেও এটা কোরআনের হরফ, আলিফ লাম মিম কোরআনের শুরুতে আছে, এটা কোরআনের হরফ, অক্ষর, এবং কোরআনের অক্ষর হিসেবে মানতে হবে, এটার উপর ঈমান রাখতে হবে। এটার অর্থ না জানে পড়লেও সওয়াব। কোরআন পড়া, তেলাওয়াত করা, অর্থ জানলেও ডবল সওয়াব, না জানলেও 10টি, প্রতি হরফে 10টি নেকি। কয়টি? প্রতি হরফে 10টি। আলিফ লাম মিম অর্থ জানি না, আলিফ লাম মিম এখানে 3 দশম 30টি নেকি আমরা পেলাম। মুখে মুখে বলেন আলিফ লাম মিম। এই যে কোরআনের আয়াত হিসেবে আমরা পড়লাম, এখানে 30টি নেকি আল্লাহ রসুলের কথা মতে আমাদের আমলনামায় লেখা হয়েছে। সবাই বলুন সুবহানাল্লাহ। এরপর যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, আমরা অনেক বই লিখেছি, আমার মতো অনেকেই লিখেছে। ভূমিকার মধ্যে লেখা থাকে আমার বই কোনো তথ্য তথ্য ভুল থাকলে এটা আমাদেরকে জানালে আমরা আগামীতে এটা কি করে দেব, সংশোধন করে দেব, ঠিক করে দেব। এই কথা লেখা থাকে প্রত্যেক বই ভূমিকার মধ্যে, এই কথা লেখা থাকে। কিন্তু কোরআনের ভূমিকায় দেখেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এটা এমন কিতাব যে কিতাবে ভুল আছে এরকম কোনো সন্দেহ করা যাবে না। সবাই বলেন সুবহানাল্লাহ। ভুল আছে এটা তো দূরের কথা, সন্দেহ করা যাবে না, সন্দেহ করা যাবে না। কেউ যদি কোরআনের মধ্যে ভুল আছে, কোন মুসলমান যদি এরকম সন্দেহ করে, তার ঈমান থাকবে না। তার কি থাকবে না? ঈমান থাকবে না। হুদাল লিল মুত্তাকিন, যাদেরকে আল্লাহ মুত্তাকি বলেছেন। মুত্তাকি শব্দের অর্থ হলো পরহেজগার, আল্লাহওয়ালা, আল্লাহ ভীতি, আল্লাহর ভয় যার মধ্যে আছে। অর্থাৎ আল্লাহর ভয়ের কারণে চুরি করে না, আল্লাহর ভয়ের কারণে মিথ্যে কথা বলে না, আল্লাহর ভয়ের কারণে ধোঁকাবাজি করে না, আল্লাহর ভয়ের কারণে মানুষকে কষ্ট দেয় না, তাদেরকে বলা হয় মুত্তাকি। তারাই হবে কি হবে? হেদায়েত পাবে এই কোরআন থেকে। হেদায়েত পাবে কারা? যারা মুত্তাকি, যারা মুত্তাকি। এই আল্লাহর উপর যেমন ঈমান রাখতে হবে, আল্লাহ রসুলের উপরও আমাদেরকে ঈমান রাখতে হবে, এরপর পবিত্র কোরআন শরীফের উপর আমাদের ঈমান রাখতে হবে। এই কোরআন আমাদের সবাইকে জানতে হবে, পড়তে হবে, বোঝার চেষ্টা করতে হবে, বুঝে আমল করার চেষ্টা করতে হবে। এখন আমাদের কিতাব আমাদের জন্য আমাদের নবী এনেছেন, আমাদের আল্লাহ আমাদেরকে দিয়েছেন, কিন্তু কোরআনের এলম আমাদের কাছে নাই, আমরা জানি না। আমরা কোরআন পড়তে জানি, কিন্তু কোরআনের এখানে কি বলতেছে আল্লাহ এটা আমরা জানি না।
এই না জানার কারণে আমরা পরিপূর্ণভাবে সমাজের মধ্যে ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, দুনিয়াবিভাবে, রাজনৈতিকভাবে যথাযথভাবে আমল করতে পারতেছি না। এই কোরআন আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দিতে হবে, দিতে হবে কিনা? যদি আমাদের ছেলে মেয়েদেরকে যদি এই কোরআন শিক্ষা না দিই, তারা যদি পড়তে না জানে, তাহলে তারা যখন নামাজ পড়বে তখন নামাজ পড়তে পারবে না। যেহেতু কোরআন পড়তে হয় নামাজের মধ্যে, নামাজের মধ্যে কি পড়তে হয়? কোরআন তেলাওয়াত করতে হয়। এখন কোরআন যদি সে না জানে, সে পড়বে কি? কিয়ামতের দিন বিচার দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের বিরুদ্ধে আমাদের ছেলে মেয়েরা কি করবে? অভিযোগ করবে, আমার মাতা পিতা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই। তখন আল্লাহর সামনে আমরা কি জবাব দেব? এই জন্য আমরা যারা মাতা পিতা, আমরা যারা মুরব্বী, আমরা যারা অভিভাবক, আমাদের দায়িত্ব হলো আমাদের ছেলে মেয়েদেরকে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা দেওয়া। আপনারা সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই নিজের ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেবেন, বাকিগুলো পরে, বাকিগুলো দুনিয়াবি যত জ্ঞান আছে, ডাক্তার বানান, আপনি মাস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, যাই বানান না কেন, এটা পরে, কিন্তু আগে প্রথমে শিশুকালে কি কোরআন শিক্ষা দিতে হবে। এই কোরআন শিক্ষা দিলে তারা যেখানেই যাক না কেন তারা ইমান হারা হবে না। যদি কোরআনের জ্ঞান না থাকে, কোরআন পড়তে না জানে, তাহলে তারা দিশেহারা হয়ে যাবে। কি হয়ে যাবে? দিকহারা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। এই জন্যই আমাদের প্রধান দায়িত্ব হলো আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেওয়া। 2 নম্বর।